নমস্কার বন্ধুরা, আমি আবারও ফিরে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি আলোচনা করব জীবনে তিনটি উপদেশ যা মেনে চললে আপনাকে কেউ ঠকাতে পারবে না, এই বিষয় নিয়ে। শুরু করার আগে বলে রাখি, এরকম ভিডিও চ্যানেলে আরও দেওয়া রয়েছে, দেখে আসবেন। অবশ্য করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। চলুন আর দেরি না করে শুরু করা যাক। এপিজে আব্দুল কালাম আমাদের জীবনে অনুসরণ করার জন্য তিনটি মূল্যবান উপদেশ দিয়েছিলেন। প্রথম উপদেশ, সততা। সর্বদা সৎ থাকুন আপনার কথা ও কর্মে। সততা আপনাকে সমাজের সম্মান ও বিশ্বাস অর্জন করতে সাহায্য করবে। দ্বিতীয় উপদেশ, সাহস। আপনার স্বপ্ন অনুসরণ করার জন্য সাহসী হন। ভুল করতে ভয় পাবেন না, বরং ভুল থেকে শিক্ষা নিন এবং এগিয়ে যান। তৃতীয় উপদেশ, দয়া। পরের প্রতি দয়ালু হন, অন্যদের সাহায্য করুন এবং তাদের প্রতি সহানুভূতিশীল হন। এই তিনটি উপদেশ মেনে চললে আপনি জীবনে অনেক সাফল্য অর্জন করতে পারবেন। এছাড়াও এটি আপনাকে অন্যদের থেকে আলাদা করে তুলবে এবং আপনাকে একজন অনুপ্রেরণাদায়ক ব্যক্তি করে তুলবে। মনে রাখবেন, সততা, সাহস এবং দয়া হলো জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ গুণাবলী। এই গুণাবলী অনুসরণ করে আপনি একজন ভালো মানুষ এবং সফল ব্যক্তি হতে পারবেন। অন্যদের অনুপ্রাণিত করুন এবং তাদেরও এই গুণাবলী অনুসরণ করতে উৎসাহিত করুন। আজকের জন্য এ পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।